আসসালামু আলাইকুম guys, welcome to my J S pakhi kharikhgor blog.
আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি আমার পাখির খাঁচা থেকে যেসব খাবার বেঁচে যায় বা ফেলে দেওয়া হয় সেসব ময়লা থেকেও কিভাবে পাখিদের জন্য বীজ বপন করি।
পাখির খাঁচা পরিষ্কার করার সময় আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু খাবার বেঁচে যায় বা পড়ে যায় নিচে। আমরা ওইগুলো ভালোভাবে ভিজিয়ে নিয়ে একটা টাইয়ের মধ্যে এভাবে ছড়িয়ে দিতে পারি। ছড়িয়ে দেওয়ার মাধ্যমে খাবারগুলো ভালোভাবে প্লেটে মিশে যাবে। দেখুন আমি যেভাবে দিয়েছি, ছড়িয়ে দিচ্ছি, আপনারাও একইভাবে ছড়িয়ে দিবেন। আগে ভালো করে একটু ভিজিয়ে নেবেন। এভাবে ছড়ানো শেষে একটা কাপড় ভিজিয়ে নেবেন। এভাবে ভেজানো শেষে দেখবেন একটু কাপড় থেকে যেন পানি পড়ে। কাপড় থেকে যখন দেখবেন একটু পানি পড়ছে, ওই অবস্থাতে ওই কাপড়টা ভালোভাবে টাইয়ের উপর দিয়ে দিবেন, যেন কাপড়ের পানি থেকে ভালোভাবে বীজ সবগুলো ভেজে যায়। প্রত্যেকটা সিড মিক্স যদি ভিজে যায় তাহলে ভালোভাবে বীজ বপন হবে। আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা যখন সিড মিক্সগুলো ফেলে দেন, যেগুলা বেঁচে যায় ওইগুলো আপনারা প্রতিনিয়ত ওদের জন্য এভাবে করতে পারেন। আমি যে প্রসেসে করছি আশা করি আপনারা ভিডিও পুরোটা দেখলে বুঝতে পারবেন। প্রথমে আপনারা যেগুলো যে সিড মিক্সগুলো পাখির খাঁচা থেকে ফেলে দেন বা উৎকৃষ্টগুলো ফেলে দেন, ওইগুলো ভালো করে একটা কাপড়ের মধ্যে নিয়ে নেবেন, নিয়ে ভালো করে একটু পরিষ্কার করে নেবেন। করার পর ওইগুলো ভালো করে ধুয়ে একটা ট্রাইয়ে বা যে কোনো জিনিসে আপনারা যেটাতেই রাখেন যেন ভালোভাবে ছড়িয়ে থাকে। দেখুন আমার সিড মিক্সগুলো থেকে আমি যেভাবে বীজ বপন করেছি তা প্রত্যেকটা প্রসেস আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আপনারা প্রথমে ট্রাইয়ের উপর ভেজা কাপড়টা দিয়ে রেখে দেবেন। প্রত্যেক দিন রাতে একবার পানি উপরে ছিটিয়ে দিবেন যেন পুরোটা কাপড় ভিজা থাকে। পরের দিন সকালে আবার একই প্রসেসে পুরোটা কাপড় ভিজিয়ে দিবেন যেন ভালোভাবে পুরোটা কাপড় ভেজানো থাকে। এর পরের দিন আবার দিবেন, এরকম করে একাধারে তিন দিন দিবেন। দেখবেন আপনাদের বাসায়ও আপনারা নিজেই সিড মিক্স থেকে খুব সুন্দর চারা গজাতে পারবেন। দেখুন আলহামদুলিল্লাহ আমার ফসল অনেক ভালো হয়েছে। আজকে আমি আমার পাখিদেরকে এগুলো দিব। চলুন এগুলো ধুয়ে নিয়ে আসা যাক। এগুলো ধুয়ে এনে দিয়ে দেখা যাক পাখিরা খায় কি না। এগুলা ভালো করে পরিষ্কার করতে হবে, তাই আমি এগুলো সব ট্রাই থেকে তুলে একটা ঝাড়িতে নিয়ে নিব। একটা ঝুড়িতে এগুলো ভালো করে নিয়ে আমি এগুলা খুব সুন্দর করে ভালো পানি দিয়ে ধুয়ে নিব, কারণ সিড মিক্সে অনেক ময়লা ছিল। এগুলো আমার নোংরা থেকে যেগুলো আমি ফেলে দিব, ওই ফেলে দেওয়া সিড মিক্সগুলো না ফেলে আমি যেহেতু ময়লা পরিষ্কার করিনি, আমি ওইটুকুতে এগুলো ভিজিয়ে ভালো করে টাইয়ে বিছিয়ে তারপর ভেজা কাপড় উপরে দিয়ে দিয়েছি।
এই জন্য আমার থেকে এগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। আর ময়লা সহ দিয়ে দিলে একটা উপকারিতা কি, আপনারা যখন একইভাবে দিয়ে দিবেন তখন বীজগুলো যখন ছোট ছোট তখন ওই ময়লাগুলোও বীজগুলোকে ধরে রাখবে। পানি যখন যাবে এগুলো আর ছিঁড়িয়ে যাবে না, বা ছড়িয়ে গেলে এগুলা আর যেতে পারবে না, কারণ পাশে পাশে ময়লাগুলোর জন্য এগুলো এক জায়গায় রয়ে যাবে। আপনারা আমি যেভাবে করেছি প্রতিনিয়ত আপনাদের পাখিদেরকে এভাবে সব ধরনের সিড মিক্স এরকমভাবে বীজ বপন করে খাওয়াতে পারেন। সিড মিক্সগুলো আপনারা যখন ঝাড় দিয়ে ফেলে দেন তখন এভাবেই প্রসেস করতে পারেন না ফেলে পাখিদের জন্য। দেখুন আলহামদুলিল্লাহ আমার পাখি কত সুন্দর করে খাচ্ছে, ওরা খুব পছন্দ করেছে। আসলে সিড মিক্সে যেরকম ওদের জন্য প্রয়োজন তেমনি ওদের এগুলো খুব প্রয়োজন। আসলে আমরা এভাবে পাখিদের শরীরে মিনারেলের অভাব পূরণ করতে পারি। পাখির শরীরে যখন প্রচুর পরিমাণে মিনারেলের প্রয়োজন তো হয় তখন আমরা মিনারেল ব্লক দিয়ে থাকি। আমরা প্রাকৃতিকভাবে ঘরোয়া পদ্ধতিতে পাখিদের এইসব ধরনের সমস্যার সমাধান করতে পারি। নানা ধরনের সিডমিক্স থেকে আমরা পাখিদের জন্য এভাবেই মিনারেলের ব্যবস্থা করতে পারি। আসলে মিনারেল ব্লক নিজেরাই তৈরি করা যায়, শুধু একটু চেষ্টা করতে হয়। আমরা এভাবেই পাখিদের খাঁচা থেকে বেঁচে যাওয়া খাবারগুলো ঝেড়ে না ফেলে দিয়ে আমরা এগুলো একটু পরিষ্কার করে নিয়ে এভাবেই প্রসেস করে পাখিদের মিনারেলের ঘাটতি কমিয়ে আনতে পারি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।